কবিতার নাম আস্ত একটা গল্প। মেঘলা মনের অভ্যন্তরে থাকে না কোনো সুচারু ভাবনার আদি অন্ত। এঁদে পুকুরের জলের তলায় মনে হয় লেখা আছে সার সার কবিতা। এলো চুলের এক নারী তৈরি করে চলে যাওয়া সময়ের ইতিহাস। মলের জানলায় ঢুকে পড়া সুবাতাস তৈরি করে আনন্দের প্রাচীর। কল্পনার জোয়ারে স্তিমিত আবেগ উত্থিত হয় নতুন উদ্দীপনায়। আকাশের মেঘগুলো দিয়ে নিশ্চয়ই লেখা হবে কোনো উপন্যাস। ভ্রমরেরা ফুলের কাছে পাঠিয়ে দেয় কি কোনো আনন্দধারা? সমুদ্রের ঢেউয়ের মতোই ভয়ঙ্কর নিষ্ঠুর মনুষ্যত্ব। গল্পের গরুগুলোকে গাছে উঠতে দিলেই মুশকিল। প্রেমের অমোঘবাণী পেরিয়ে যায় অসংখ্য পথ। মূল্যবোধের ভিতের ওপর দাঁড়িয়ে তৈরি হোক জীবনের আস্ত একটা গল্প। নমস্কার।